এবার সব বিবাহের ব্যবস্থা হয়ে গেল।
এবার সব বিবাহের ব্যবস্থা হয়ে গেল।
বাসর ঘরের মধ্যে গিয়া হাজির।
বাসর ঘরের মধ্যে গিয়ে হাজির।
এরে আল্লাহর বান্দা, বাসর ঘরের মধ্যে গিয়া যখন স্বামী ঢুকেছেন, স্ত্রী তো এত বড় লোক, এত ধনী, তার শরীরের আপদমস্তক তার স্বর্ণ অলঙ্কারে তার খচিত রয়েছে।
এরে আল্লাহর বান্দা, বাসর ঘরের মধ্যে গিয়া যখন স্বামী ঢুকেছে, স্ত্রী তো এত বড় লোক, এত ধনী, তার শরীরের আপদমস্তক তার স্বর্ণ অলঙ্কারে তার খচিত রয়েছে।
আল্লাহর বান্দা ভিতরে ঢুকিয়া তার গলার মধ্যে একটা হারের দিকে বারবার তাকান।
আল্লাহর বান্দা ভিতরে ঢুকিয়া তার গলার মধ্যে একটা হারের দিকে বারবার তাকান।
মেয়েটা ডাক দিয়া বলে, আমি শুনেছি তুমি নাকি এত বড় একজন আল্লাহওয়ালা, কিন্তু তুমি কেন আমার গহনার দিকে তাকাইতেছ?
মেয়েটা ডাক দিয়া বলে, আমি শুনেছি তুমি নাকি এত বড় একজন আল্লাহওয়ালা, তুমি কেন আমার গহনার দিকে তাকাইতেছ?
তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী, তোমার ভিতরে আল্লাহর ভয় নাই, তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী।
তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী, তোমার ভিতরে আল্লাহর ভয় নাই, তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী।
যদি তুমি আমাকে পাও, সব তুমি আমার জন্য, আমারে পাইলে সব পায়া যাইবা।
যদি তুমি আমাকে পাও, সব তুমি আমার জন্য, আমারে পাইলে সব পায়া যাইবা।
তুমি আমার অর্থ সম্পদের দিকে কেন তাকাইতেছ?
অর্থ সম্পদের দিকে কেন তাকাইতেছ?
আল্লাহর বান্দা তাকাইয়া ডাক দিয়া বলে, ওরে প্রাণের বিবি, আমি তোমার দিকে তাকাইলাম, আমি এই হারের দিকে তাকাইয়াছি বিবি, আমার কাছে মনে হয় এই হারটা আমি কোথায় দেখেছি।
আল্লাহর বান্দা তাকাইয়া ডাক দিয়া বল, ওরে প্রাণের বিবি, আমি তোমার দিকে তাকাইলাম, আমি এই হারের দিকে তাকাইয়াছি বিবি, আমার কাছে মনে হয় এই হাতটা আমি কোথায় দেখেছি।
এই কথা বলা মাত্র বিবি চোখের পানি ফালায়া বলে, ও প্রাণের স্বামী, আমার বাবা আজ থেকে কয়েক বছর আগে মক্কা মুকাররমায় হজ করতে গিয়া একটা হার আমার জন্য ক্রয় করেছে, ওই হারটা হারায় গেছে, এক যুবক আল্লাহর বান্দা পেয়েছে, ওর নাম নাকি কাজী আবু বকর।
এই কথা বলা মাত্র বিবি চোখের পানি ফালায়া বলে, ও প্রাণের স্বামী, আমার বাবা আজ থেকে কয়েক বছর আগে মক্কা মুকাররমায় হজ করতে গিয়া একটা হার আমার জন্য ক্রয় করেছে, ওই হারটা হারায় গেছে, এক যুবক আল্লাহর বান্দা পেয়েছে, ওর নাম নাকি কাজী আবু বকর।
ওই আল্লাহর বান্দা হারটা পায়া বাবার কাছে পৌঁছায় দিয়েছে।
ওই আল্লাহর বান্দা হাতটা পায়া বাবার কাছে পৌঁছায় দিয়েছে।
বাবা টাকা দিতে চায়, আল্লাহর বান্দা কোনো টাকা নেয় না।
বাবা টাকা দিতে চায়, আল্লাহর বান্দা কোনো টাকা নেয় না।
আল্লাহর বান্দার কাছ থেকে বিদায় হয়ে আসার পর আমার বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করত, আল্লাহর কাছে বলতো, রে দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মেয়ের জন্য
আল্লাহর বান্দার কাছ থেকে বিদায় হয়ে আসার পর আমার বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করত, আল্লাহর কাছে বলতো, দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মেয়ের জন্য
এমন একটা ছেলে রে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও।
এমন একটা ছেলে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও।
এই কথা বলা মাত্র এবার কাজী আবু বকর কান্নার আওয়াজ, এই আওয়াজ শুনিয়া বিবি বলতেছে, রে স্বামী, কেন তুমি কান্না করতেছো?
এই কথা বলা মাত্র এবার কাজী আবু বকর কান্নার আওয়াজ, এই আওয়াজ শুনিয়া বিবি বলতেছে, স্বামী কেন তুমি কান্না করতেছো?
বলে, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাআলা তাকে অগণিত রিজিক দান করে।
বলে, আল্লাহ তাআলা বলেছে, আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাআলা তাকে অগণিত রিজিক দান করে।
আমি ভাবি না এত তাড়াতাড়ি আল্লাহ আমারে দান করবে।
আমি ভাবি না এত তাড়াতাড়ি আল্লাহ আমারে দান করবে।
যেই কাজী আবু বকরের কথা শুনেছ, আমি সেই কাজী আবু বকর তোমার সামনে হাজির।
যেই কাজী আবু বকরের কথা আমি সেই কাজী আবু বকর তোমার সামনে হাজির।
ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب।
ও যুবকেরা, এই জন্য ওয়াদা করে একজন নেককার আল্লাহওয়ালা মেয়েকে বিবাহ করবা।
ও যুবকেরা, এই জন্য ওয়াদা করে একজন নেককার আল্লাহওয়ালা মেয়েকে বিবাহ করবা।
ও বা মা বাবারা, একজন নেককার নারী ছাড়া তোমার ঘরে পুত্রবধূ নিয়ে আসবা না।
ও বাবা বাবারা, একজন নেককার নারী ছাড়া তোমার ঘরে পুত্রবধূ নিয়ে আসবা না।
আল্লাহ তাআলা একজন দিনদার নারী যদি তোমার ঘরে চলে আস, আল্লাহ তার উসিলায় তোমার ঘরটাকে আল্লাহওয়ালা বানায় দিবেন।
আল্লাহ তাআলা একজন দিনদার নারী যদি তোমার ঘরে চলে আস, আল্লাহ তার উসিলায় তোমার ঘরটাকে আল্লাহওয়ালা বানায় দিবেন।
ওই ঘর থেকে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে।
ওই ঘর থেকে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে।
আর যদি দিনদার নারী নিয়ে আসতে না পারো, তাহলে ওই নারীর গর্ভ থেকে কোনো দিন হাফেজ আলেম হওয়ার সম্ভাবনা নাই।
আর যদি দিনদার নারী নিয়ে আসতে না পারো, তাহলে ওই নারীর গর্ভ থেকে কোনোদিন হাফেজ আলেম হওয়ার সম্ভাবনা নাই।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফস খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফস খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
আল্লাহ বলেন, একজন মানুষ থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ বলেন, একজন মানুষ থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি সেই আদম থেকে তার বিবির বানাইছি।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি সেই আদম থেকে তার বিবির বানাইছি।
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর এই আদম এবং হাওয়া দুইজন থেকে আমি আল্লাহ গোটা পৃথিবীতে মানুষ ছড়ায় দিয়েছি।
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর এই আদম এবং হাওয়া দুইজন থেকে আমি আল্লাহ গোটা পৃথিবীতে মানুষ ছড়ায় দিয়েছি।
এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ ছড়ানোর, পৃথিবীতে মানুষ আগমনের মাধ্যম হলো বিবাহ।
এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ ছড়ানোর, পৃথিবীতে মানুষ আগমনের মাধ্যম হলো বিবাহ।
আদম আলাইহিস সালাম বড় একা,
আদম আলাইহিস সালাম বড় একা,
জান্নাতের মধ্যে মনটা ভালো না।
জান্নাতের মধ্যে মনটা ভালো না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম নবী একা একা বসে আছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম নবী একা একা বসে আছে।
এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গী হলে মনটা ভালো হবে।
এমন সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গী হলে মনটা ভালো হবে।
আল্লাহ তাআলা আদম নবীর কাছ থেকে বাম পাঁজরের হাড় থেকে
আল্লাহ তাআলা আদম নবীর কাছ থেকে বাম পাঁজরের হাত থেকে হাওয়াকে আল্লাহ বানাইয়া নেন।
হাওয়াকে আল্লাহ বানাইয়া নেন। হাওয়া আলাইহিস সালামকে দেখিয়া আদম নবী আনন্দে মনটা ভরে গেল।
হাওয়া আলাইহিস সালামকে দেখিয়া আদম নবী আনন্দে মনটা ভরে গেল, কারণ স্বামী স্ত্রী একজন আর একজনকে দেখলে আনন্দে মনটা ভরে যাবে।
কারণ স্বামী স্ত্রী একজন আর একজনকে দেখলে আনন্দে মনটা ভরে যাবে। আল্লাহ বলেন, লিতাসকুনু ইলাইহা, কারণ আমি আল্লাহ তোমার স্ত্রী দান করেছি।
আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা, কারণ আমি আল্লাহ তোমার স্ত্রী দান করেছি।
কেন বান্দা জানো?
কেন বান্দা জানো, সারাদিন টেনশন আর পেরেশানি করিয়া স্ত্রীর কাছে তুমি আসবা, স্ত্রীকে দেখার পর সমস্ত টেনশন আর পেরেশানি দূর হয়ে যাবে।
সারাদিন টেনশন আর পেরেশানি করিয়া স্ত্রীর কাছে তুমি আসবা, স্ত্রীকে দেখার পর সমস্ত টেনশন আর পেরেশানি দূর হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আর স্ত্রী যদি দিনদার না হয়,
আর স্ত্রী যদি দিনদার না হয়,
স্ত্রী যদি দিনদার না হয়, সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত আছে না নাই?
স্ত্রী যদি দিনদার না হয়, সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত আছে না নাই?
জোরে কন।
জোরে
বহুত মেয়েরা আছে সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত আছে, টিকটক হুজুর নি।
বহুত মেয়েরা আছে সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত আছে, টিকটক হুজুর নি।
এখন এই মহিলাটা যখন স্বামী তার ঘরে আসবে, সে স্বামীর কি কদর সে বুঝবে না।
এখন এই মহিলাটা যখন স্বামী তার ঘরে আসবে, সে স্বামীর কি কদর সে বুঝবে না।
এজন্যই তো মাদ্রাসার শিক্ষার প্রয়োজন, ঠিক কিনা জোরে বলে?
এজন্যই তো মাদ্রাসার শিক্ষার প্রয়োজন, ঠিক কিনা জোরে বলেন?
তুনকাহুল মারআতু লিআরবা, রাহমাতুল লিল আলামিন বলেন চারটা আলামত দেখে,
তুনকাহুল মারআতু লিআরবা, রাহমাতুল লিল আলামিন বলেন চারটা আলামত দেখে,
চারটা জিনিস দেখিয়া একটা কন্যাকে বিবাহ করে নাও।
চারটা জিনিস দেখিয়া একটা কন্যাকে বিবাহ করে নাও।
লিমালিহা, এক নম্বর তার মাল সম্পদ আছে কিনা, মাল সম্পদ থাকলে তার ভালো মাল সম্পদ আছে কিনা, মাল সম্পদ দেখে বিবাহ কর।
এক নম্বর তার মাল সম্পদ আছে কিনা, মাল সম্পদ থাকলে তার ভালো মাল সম্পদ আছে কিনা, মাল সম্পদ দেখে বিবাহ কর।
ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখিয়া বিবাহ করো।
ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখিয়া বিবাহ করো।
ওয়ালি হাসাবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল আমিন, যাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে, এমন আল আমিন উপাধি যাকে দেওয়া হয়েছে, এমন ব্যক্তির উম্মত আপনারা, আপনারা এমন ব্যক্তির উত্তরসূরি।
ওয়ালি হাসাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল আমিন, যাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে, এমন আল আমিন উপাধি যাকে দেওয়া হয়েছে, এমন ব্যক্তির উম্মত আপনারা, আপনারা এমন ব্যক্তির উত্তরসূরি।
আমার একটা থলে হারাইয়া গিয়েছে, এটা যদি কেউ তালাশ করে দিতে পারে, আমি তার জন্য আমি এত হাজার দিনার, বারো হাজার দিনারের মতো আমি তাকে দেব।
আমার একটা থলে হারাইয়া গিয়েছে, এটা যদি কেউ তালাশ করে দিতে পারে, আমি তার জন্য আমি এত হাজার দিনার, বারো হাজার দিনারের মতো আমি তাকে দেব।
এরে আল্লাহর বান্দা ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, এই ঘোষণা করার পর কাজী আবু বকর আল্লাহর বান্দাকে মুরব্বীর হাত ধরে ধরে ঘরের দিকে নিয়ে যাইতেছেন।
এরে আল্লাহর বান্দা ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, এই ঘোষণা করার পর কাজী আবু বকর আল্লাহর বান্দাকে মুরব্বীর হাত ধরে ধরে ঘরের দিকে নিয়ে যাইতেছেন।
এবার মুরব্বী বুঝতে পেরেছেন যুবকের কাছে হয়তো সেই টাকার সেই থলেটা তার কাছে রয়েছে।
এবার মুরব্বী বুঝতে পেরেছেন যুবকের কাছে হয়তো সেই টাকা সেই থলেটা তার কাছে রয়েছে।
যুবক আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, ও মুরব্বী, বলেন না আপনার থলের মধ্যে কি ছিল?
যুবক আল্লাহর গোলাম ডাক দিয়া বলেন, ও মুরব্বী, বলেন না আপনার থলের মধ্যে কি ছিল?
বলে, আমার থলের মধ্যে একটা হার ছিল, এই হারটা কিছুটা এখানের মধ্যে স্বর্ণে মোড়ানো, কিছুটা আছে রূপায় মোড়ানো, কিছুটা আছে এমন দামি দামি হার, এমন দামি দামি রৌপ্য স্বর্ণ দিয়া এটা মোড়ানো রয়েছে।
বলে, আমার থলের মধ্যে একটা হার ছিল, এই হারটা কিছুটা এখানের মধ্যে স্বর্ণে মোড়ানো, কিছুটা আছে রূপায় মোড়ানো, কিছুটা আছে এমন দামি দামি হার, এমন দামি দামি রৌপ্য স্বর্ণ দিয়া এটা মোড়ানো রয়েছে।
আল্লাহর বান্দা যেমন যেমন গুণাগুণ বর্ণনা করেছে, সাথে সাথে কাজী আবু বকর চলে গেছেন, সেই আলমিরা খুলে ফেললেন।
আল্লাহর বান্দা যেমন যেমন গুণাগুণ বর্ণনা করেছে, সাথে সাথে কাজী আবু বকর চলে গেছেন, সেই আলমিরা খুলে ফেললেন।
খুলি আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পান মুরব্বী যেই গুণাগুণ বর্ণনা করেছেন হুবাহু সেই গুণাগুণ অনুযায়ী হয়ে গেছে।
খুলি আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পান মুরব্বী যেই গুণাগুণ বর্ণনা করেছেন হুবাহু সেই গুণাগুণ অনুযায়ী হয়ে গেছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর বান্দা কাজী আবু বকর এবার হাতটা দিয়া বলেন, মুরব্বী এই নেন আপনার হাত। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বাবা, এমন মানুষ এখনো বুঝি আছে দুনিয়াতে, তুমি আমার এত দামি হাতটা পাইয়াও তুমি তো এই হাতটা চাইলে অনেক কিছু করতে পারতা।
তুমি আমার এত দামি হাতটা পাইয়াও তুমি তো এই হাতটা চাইলে অনেক কিছু করতে পারতা।
মুরব্বীরে এবার ডাক দিয়া বলে, রে মুরব্বী, আমি এত গরিব,
মুরব্বীর এবার ডাক দিয়া বলে, রে মুরব্বী, আমি এত গরিব,
আজকে তিন দিন পর্যন্ত আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, এরপরেও আমি চাইলে আপনার এই জিনিসটাকে আমি এটা দিয়ে আমি খরচ করতে পারতাম।
আজকে তিন দিন পর্যন্ত আমার ঘরের মধ্যে নাই, এরপরেও আমি চাইলে আপনার এই জিনিসটাকে আমি এটা দিয়ে আমি খরচ করতে পারতাম।
মুরব্বী এবার ডাক দিয়া বলে, এই নাও তোমার উপহার হিসাবে তোমার এই মুদ্রাগুলো আমি দিলাম।
মুরব্বী এবার ডাক দিয়া বলে, এই নাও তোমার উপহার হিসাবে তোমার এই মুদ্রাগুলো আমি দিলাম।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, মুরব্বী না না, আমি আপনার কাছ থেকে এই বিনিময় দিব না।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মুরব্বী না না, আমি আপনার কাছ থেকে এই বিনিময় নিব না।
এরে আল্লাহর বান্দা, কারণ আমি আল্লাহর কাছে পাইতে চাই।
এরে কারণ আমি আল্লাহর কাছে পাইতে চাই।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহর যেই বান্দারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার সমস্ত রাস্তা খুলে দেন।
আল্লাহর যেই বান্দারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার সমস্ত রাস্তা খুলে দেন, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ফয়সালা করেন, বান্দা নিয়া কোনোদিন শেষ করতে পারে না।
এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ফয়সালা করেন, বান্দা নিয়া কোনোদিন শেষ করতে পারে না। যতভাবে দিতে চাইলো নিলই না।
যতভাবে দিতে চাইল নিলই না।
না না মুরব্বী, আমি আপনার কাছ থেকে বিনিময় নিব না।
না না মুরব্বী, আমি আপনার কাছ থেকে বিনিময় নিব না।
যতবার তাকে দিতে চাইলো কোনোভাবে নিল না।
যতবার তাকে দিতে চাইল কোনোভাবে নিল না।
এবার মুরব্বী তার জন্য দোয়া করলো, হে মালিক, এমন বান্দা কোনোদিন দেখি নাই রে আল্লাহ, এত আল্লাহওয়ালা যুবক, যেই যুবকের মধ্যে এমন আল্লাহর ভয়, আয় আল্লাহ, এমন যুবককে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তার সম্মান বাড়াইয়া দাও।
এবার মুরব্বী তার হে মালিক, এমন বান্দা কোনোদিন দেখি নাই রে আল্লাহ, এত আল্লাহওয়ালা যুবক, যেই যুবকের মধ্যে এমন আল্লাহর ভয়, আয় আল্লাহ, এমন যুবককে আল্লাহ কবুল করো, আল্লাহ তার সম্মান বাড়াইয়া দাও।
এইভাবে আল্লাহর বান্দা দোয়া করে করে এবার হজের কার্যক্রম শেষ করে চলে গেছেন দেশ।
এইভাবে আল্লাহর বান্দা দোয়া করে করে এবার হজের কার্যক্রম শেষ করে চলে গেছেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা সেখানে যাওয়ার পরে সব সময় বলতো, বাবা এমন একটা যুবক পেয়েছি, আমি এমন আল্লাহওয়ালা যুবক কোনোদিন দেখি নাই। মালিকের কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন এমন একটা যুবককে তোর জন্য মিলায় দেয়, আল্লাহ যেন এমন একজন আল্লাহওয়ালা যুবক, এমন একজন আল্লাহওয়ালা যুবক তোর জন্য মিলায় দেয়। এমন পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর বান্দা মুরব্বী দোয়া করতেন। আল্লাহর বান্দা কাজী আবু বকর কিছুদিন পর হঠাৎ করে আল্লাহর বান্দা রওনা করেছেন কোথাও সফরে। যেই নৌকার মধ্যে রওনা করেছে ওই নৌকাটা ভাঙ্গিয়া কাজী আবু বকর সহ এক একজন এক এক জায়গায় ভাসতে ভাসতে কে কোথায় চলে গেছে। কাজী আবু বকর ভাসতে ভাসতে একটা চরের মধ্যে গিয়ে উঠছেন। হুশ আসার পরে কাজী আবু বকর তাকায় দেখেন আশেপাশে কাউকে দেখা যায় না, নজরটা পড়েছে, তাকায় দেখেন মসজিদ দেখা যায়। মসজিদ দেখে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমি এখানে নামাজ আদায় করব, এখানে আল্লাহর ইবাদত করব। কাজী আবু বকর মসজিদে চলে গেলেন, গিয়া দেখেন মসজিদটা একেবারে অপরিচ্ছন্ন, কারণ মসজিদ আছে মুসল্লি নাই, মুসল্লি নাই, এই জন্য মসজিদ অপরিষ্কার, ঝাড়ু দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহর বান্দা মসজিদটাকে পরিষ্কার করিয়া আজান দিয়া কাজী আবু বকর নামাজে দাঁড়ায় গেলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর বান্দা কাজী আবু বকর নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করার পর কাজী আবু বকর তাকায় দেখেন সালাম ফিরে চতুর্পার্শ্বে মানুষ ভিড় করে ফেলছে। সুবহানাল্লাহ, আগামীকাল গিয়া গয়ে আরো আসতে বলেন। এখন তো আমাদের কাছে তেলাওয়াতের মজা নাই। আগে একটা সময় ছিল মানুষ তেলাওয়াত শুনলে পাগল হয়ে আসত।
নিজেও তেলাওয়াত করতে পারি না, সন্তানটাকে তেলাওয়াত করতে একজন হাফেজ হবে দিতে চাই না।
নিজেও তেলাওয়াত করতে পারি না, সন্তানটাকে তেলাওয়াত করতে একজন হাফেজ হবে দিতে চাই না।
এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর করে তেলাওয়াত করে।
এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর করে তেলাওয়াত করে, তেলাওয়াত শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
তেলাওয়াত শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, মনটা চায় না রে বাবা, মনটা চায় না রে মা, তোমার সন্তানটাও পড়ো, তোমার সন্তানটা হাফেজ হইয়া, তোমার সন্তানটা তারাবি পড়াবে, আর মানুষেরা পেছনে দাঁড়াইয়া মানুষেরা নামাজ আদায় করবে, তুমি বাবা দাঁড়ায় পিছনে পিছনে নামাজ পড়বে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
মনটা চায় না রে বাবা, মনটা চায় না রে মা, তোমার সন্তানটাও পড়ো, তোমার সন্তানটা হাফেজ হইয়া তোমার সন্তানটা তারাবি পড়াবে, আর মানুষেরা পেছনে দাঁড়াইয়া মানুষেরা নামাজ আদায় করবে, তুমি বাবা দাঁড়ায় পিছনে পিছনে নামাজ পড়ো, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
এত আনন্দ পৃথিবীর অন্য কিছুতে হবে না, একমাত্র কোরআনের মধ্যে যা আছে, ঠিক কিনা?
এত আনন্দ পৃথিবীর অন্য কিছুতে হবে না, একমাত্র কোরআনের মধ্যে যা আছে।
আল্লাহর বান্দা চতুর্পার্শ্বে মানুষ দাঁড়ায় গিয়েছে।
আল্লাহর বান্দা চতুর্পার্শ্বে মানুষ দাঁড়ায় গিয়েছে, বলেন ভাইজানেরা, সবাই ডাক দিয়া বলতেছে, বাবা তুমি কোথা থেকে আসছো, কি তোমার পরিচয়?
বলেন ভাইজানেরা, সবাই ডাক দিয়া বলতেছে, বাবা তুমি কোথা থেকে আসছো, কি তোমার পরিচয়? বলে আমি মক্কা থেকে সফরে রওনা করেছিলাম, এখানে কিভাবে আসছি আমি, নৌকা ভেঙ্গে গেছে, কোথায় কে কোথায় ভেসে গেছে, আমি দেখছি এখানে চরের মধ্যে পড়ে আছি।
বলে আমি মক্কা থেকে সফরে রওনা করেছিলাম, এখানে কিভাবে আসছি আমি, নৌকা ভেঙে গেছে, কোথায় কে কোথায় ভেসে গেছে, আমি দেখছি এখানে চরের মধ্যে পড়ে আছি।
সবাই বলেন আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে মাত্র আমাদের ইমাম সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনাকে আমাদের জন্য ইমাম করে পাঠায় দিয়েছেন, আমাদের নামাজ পড়ানোর জন্য, আমাদের সন্তানগুলোকে কোরআন পড়ানোর জন্য।
সবাই বলেন আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে মাত্র আমাদের ইমাম সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনাকে আমাদের জন্য ইমাম করে পাঠায় দিয়েছেন, আমাদের নামাজ পড়ানোর জন্য, আমাদের সন্তানগুলোকে কোরআন পড়ানোর জন্য।
আল্লাহর বান্দা এবার নামাজ পড়াইতেছেন, ওদিক দিয়া সন্তানগুলোকে পড়ান।
আল্লাহর বান্দা এবার নামাজ পড়াইতেছেন, ওদিক দিয়ে সন্তানগুলোকে পড়ান।
কাজী আবু বকর আস্তে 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 কয়েকদিনের মধ্যে আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে দেখা গেল এলাকার মধ্যে নামাজের আজান হতে দেরি, মসজিদ ভরতে দেরি হয় না, আজানের সাথে সাথে মসজিদ ভরে যায়।
কাজী আবু বকর আস্তে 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 কয়েকদিনের মধ্যে আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে দেখা গেল এলাকার মধ্যে নামাজের আজান হতে দেরি, মসজিদ ভরতে দেরি হয় না, আজানের সাথে সাথে মসজিদ ভরে যায়।
ও আল্লাহর বান্দারা, এমন হালত হয়ে গিয়েছে যেই এলাকার মানুষগুলো নামাজ পড়তো না, নামাজি ছিল না, আজকে সেই মানুষগুলো নামাজি হয়ে গেছে।
আল্লাহর বান্দারা, এমন হালত হয়ে গিয়েছে যেই এলাকার মানুষগুলো নামাজ পড়তো না, নামাজি ছিল না, আজকে সেই মানুষগুলো নামাজি হয়ে গেছে।
এই মোহাম্মদিয়া মাদ্রাসা হওয়ার পরে কত মানুষেরা এখানে পড়ে পড়ে হাফেজ হয়েছে, কত মানুষেরা এখানে পড়ে আলেম হয়েছে, এখানের ছাত্ররা কত জায়গায় ছড়ায় ছিটায়া কোরআনের খেদমত করতেছে।
এই মোহাম্মদিয়া মাদ্রাসা হওয়ার পরে কত মানুষেরা এখানে পড়ে পড়ে হাফেজ হয়েছে, কত এখানে পড়ে আলেম হয়েছে, এখানে কত জায়গায় ছড়ায় ছিটায়া কোরআনের খেদমত করতেছে।
কারণ বান্দা, যে জায়গায় আল্লাহর কোরআনের দুর্গ হয়, ওই জায়গার উসিলায় আল্লাহ গোটা এলাকায় রহমত নাজিল করে।
কারণ বান্দা, যে জায়গায় আল্লাহর কোরআনের দুর্গ হয়, ওই জায়গার উসিলায় আল্লাহ গোটা এলাকায় রহমত নাযিল করে।
মুরব্বীরা সিদ্ধান্ত করতেছেন কি করা যায়, এই লোকটার স্থায়ীভাবে আমাদের এখানে রাখতে হবে, ও যেন যাইতে না পারে।
মুরব্বীরা সিদ্ধান্ত করতেছেন কি করা যায়, এই লোকটার স্থায়ীভাবে আমাদের এখানে রাখতে হবে, যেন যাইতে না পারে।
কি করা যায় জিজ্ঞাসা করো সে বিবাহ করছে কিনা, যদি না করে থাকে বিবাহের ব্যবস্থা করো।
কি করা যায় জিজ্ঞাসা করো সে বিবাহ করছে কিনা, যদি না করে থাকে বিবাহের ব্যবস্থা করো।
পরামর্শ করলো, দেখছে আসলেই সে বিবাহ করে নাই।
পরামর্শ করলো, দেখছে আসলেই সে বিবাহ করে নাই।
মুরব্বীরা জিজ্ঞাসা করে, ভাইজান
মুরব্বীরা জিজ্ঞাসা করে, ভাইজান
আমরা চাই তোমাকে এই এলাকায় বিবাহ করে এলাকার জামাই হিসাবে রেখে দিত।
আমরা চাই তোমাকে এই এলাকায় বিবাহ করে এলাকার জামাই হিসাবে রেখে দিন।
বলে ঠিক আছে, আপনারা যদি তালাশ করেন এমন একজন নারী যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যেই নারী আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, যেই নারী আল্লাহর ভয় তার যার দিলের মধ্যে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী আল্লাহওয়ালা একজন নারী, কোরআন তেলাওয়াত করনেওয়ালা একজন নারী আমি চাই।
বলে ঠিক আছে, আপনারা যদি তালাশ করেন এমন একজন নারী, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যেই নারী আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, যেই নারী আল্লাহর ভয় তার যার দিলের মধ্যে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী আল্লাহওয়ালা একজন নারী, কোরআন তেলাওয়াত করনেওয়ালা একজন নারী আমি চাই।
যদি এমন একজন পান তাহলে দিবেন, না হয় টাকা পয়সা বাড়ি গাড়ি সুন্দরী আমি চাই না, আমি একমাত্র চাই নামাজি দিনদার আল্লাহওয়ালা নারী।
যদি এমন একজন পান তাহলে দিবেন, না হয় টাকা পয়সা বাড়ি গাড়ি সুন্দরী আমি চাই না, আমি একমাত্র চাই নামাজি দিনদার আল্লাহওয়ালা নারী।
মুরব্বীরা কয়, আমরা তো এমন একজন যুবক অনেক দিন ধরে তালাশ করতেছিলাম, আমাদের এলাকায় একজন অনেক বড় লোকের মেয়ে আছে, ওর জন্য এমন একজন ছেলে খুঁজতেছিলাম যেই ছেলেটা নামাজি, পাইতেছিলাম না, কারণ ওর গুণাগুণ অনুযায়ী এমন ছেলে পাই না।
মুরব্বীরা কয়, আমরা তো এমন একজন যুবক অনেক দিন ধরে তালাশ করতেছিলাম, আমাদের এলাকায় একজন অনেক বড় লোকের মেয়ে আছে, ওর জন্য এমন একজন ছেলে খুঁজতেছিলাম যেই ছেলেটা নামাজি পাইতেছিলাম না, কারণ ওর গুণাগুণ অনুযায়ী এমন ছেলে পাই না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়ের কাছে গেছে, মেয়ের কাছে যাওয়ার পর মেয়েকে গিয়া মুরব্বীরা বলেন, এমন গুণাগুণ একজন নারী পেয়ে গেছি।
মেয়ের কাছে গেছে, মেয়ের কাছে যাওয়ার পর মেয়েকে গিয়া মুরব্বীরা বলে, একজন নারী পেয়ে গিয়েছি।
বলে আর টেনশন করবেন না, যেহেতু পেয়ে গেছেন আর সমস্যা নাই।
বলে আর টেনশন করবেন না, যেহেতু পেয়ে গেছেন আর সমস্যা নাই।
একজন দিনদার নারী তো আমি তালাশ করতেছিলাম।
একজন দিনদার নারী তো আমি তালাশ করতেছিলাম।
এবার সব বিবাহের ব্যবস্থা হয়ে গেল।
এবার সব বিবাহের ব্যবস্থা হয়ে গেল, বাসর ঘরের মধ্যে গিয়া হাজির।
বাসর ঘরের মধ্যে গিয়া হাজির। এরে আল্লাহর বান্দা, বাসর ঘরের মধ্যে গিয়া যখন স্বামী ঢুকেছেন, স্ত্রী তো এত বড় লোক, এত ধনী, তার শরীরের আপদমস্তক তার স্বর্ণ অলঙ্কারে তার খচিত রয়েছে।
এরে আল্লাহর বান্দা, বাসর ঘরের মধ্যে গিয়া যখন স্বামী ঢুকেছেন, স্ত্রী তো এত বড় লোক, এত ধনী, তার শরীরের আপদমস্তক তার স্বর্ণ অলঙ্কারে তার খচিত রয়েছে।
আল্লাহর বান্দা ভিতরে ঢুকিয়া তার গলার মধ্যে একটা হারের দিকে বারবার তাকান।
আল্লাহর বান্দা ভিতরে ঢুকিয়া তার গলার মধ্যে একটা হারের দিকে বারবার তাকান।
মেয়েটা ডাক দিয়া বলে, আমি শুনেছি তুমি নাকি এত বড় একজন আল্লাহওয়ালা, কিন্তু তুমি কেন আমার গহনার দিকে তাকাইতেছ?
মেয়েটা ডাক দিয়া বলে, আমি শুনেছি তুমি নাকি এত বড় একজন আল্লাহওয়ালা, তুমি কেন আমার গহনার দিকে তাকাইতেছ?
তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী, তোমার ভিতরে আল্লাহর ভয় নাই, তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী।
তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী, তোমার ভিতরে আল্লাহর ভয় নাই, তুমি তো দেখতেছি দুনিয়ার লোভী, যদি তুমি আমাকে পাও, সব তুমি আমার জন্য, আমারে পাইলে সব পায়া যাইবা।
যদি তুমি আমাকে পাও, সব তুমি আমার জন্য, আমারে পাইলে সব পায়া যাইবা। তুমি আমার অর্থ সম্পদের দিকে কেন তাকাইতেছ?
অর্থ সম্পদের দিকে কেন তাকাইতেছ?
আল্লাহর বান্দা তাকাইয়া ডাক দিয়া বলে, ওরে প্রাণের বিবি, আমি তোমার দিকে তাকাইলাম, আমি এই হারের দিকে তাকাইয়াছি বিবি, আমার কাছে মনে হয় এই হারটা আমি কোথায় দেখেছি।
আল্লাহর বান্দা তাকাইয়া ডাক দিয়া বল, ওরে প্রাণের আমি তোমার দিকে তাকাইলাম, আমি এই হারের দিকে তাকাইয়াছি বিবি, আমার কাছে মনে হয় এই হাতটা আমি কোথায় দেখেছি।
এই কথা বলা মাত্র বিবি চোখের পানি ফালায়া বলে, ও প্রাণের স্বামী, আমার বাবা আজ থেকে কয়েক বছর আগে মক্কা মুকাররমায় হজ করতে গিয়া একটা হার আমার জন্য ক্রয় করেছে, ওই হারটা হারায় গেছে, এক যুবক আল্লাহর বান্দা পেয়েছে, ওর নাম নাকি কাজী আবু বকর।
এই কথা বলা মাত্র বিবি চোখের পানি ফালায়া বলে, ও প্রাণের স্বামী, আমার বাবা আজ থেকে কয়েক বছর আগে মক্কা মুকাররমায় হজ করতে গিয়া একটা হার আমার জন্য ক্রয় করেছে, ওই হারটা হারায় গেছে, এক যুবক আল্লাহর বান্দা পেয়েছে, ওর নাম নাকি কাজী আবু বকর।
ওই আল্লাহর বান্দা হারটা পায়া বাবার কাছে পৌঁছায় দিয়েছে।
ওই আল্লাহর বান্দা হাতটা পায়া বাবার কাছে পৌঁছায় দিয়েছে।
বাবা টাকা দিতে চায়, আল্লাহর বান্দা কোনো টাকা নেয় না।
বাবা টাকা দিতে চায়, আল্লাহর বান্দা কোনো টাকা নেয় না।
আল্লাহর বান্দার কাছ থেকে বিদায় হয়ে আসার পর আমার বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করত, আল্লাহর কাছে বলতো, রে দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মেয়ের জন্য
আল্লাহর বান্দার কাছ থেকে বিদায় হয়ে আসার পর আমার বাবা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করত, আল্লাহর কাছে বলতো, দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মেয়ের জন্য
এমন একটা ছেলে রে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও।
এমন একটা ছেলে আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও।
এই কথা বলা মাত্র এবার কাজী আবু বকর কান্নার আওয়াজ, এই আওয়াজ শুনিয়া বিবি বলতেছে, রে স্বামী, কেন তুমি কান্না করতেছো?
এই কথা বলা মাত্র এবার কাজী আবু বকর কান্নার আওয়াজ, এই আওয়াজ শুনিয়া বিবি বলতেছে, রে স্বামী, কেন তুমি কান্না করতেছো?
বলে, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাআলা তাকে অগণিত রিজিক দান করে।
বলে, আল্লাহ তাআলা বলেছে, আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাআলা তাকে অগণিত রিজিক দান করে।
আমি ভাবি না এত তাড়াতাড়ি আল্লাহ আমারে দান করবে।
ভাবি না এত তাড়াতাড়ি আল্লাহ আমারে দান করবে।
যেই কাজী আবু বকরের কথা শুনেছো, আমি সেই কাজী আবু বকর তোমার সামনে হাজির।
যেই কাজী আবু বকরের কথা শুনেছো, আমি সেই কাজী আবু বকর তোমার সামনে হাজির।
وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ।
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب।
ও যুবকেরা, এই জন্য ওয়াদা করে একজন নেককার আল্লাহওয়ালা মেয়েকে বিবাহ করবা।
ও যুবকেরা, এই জন্য ওয়াদা করে একজন নেককার আল্লাহওয়ালা মেয়েকে বিবাহ করবা।
ও বা মা বাবারা, একজন নেককার নারী ছাড়া তোমার ঘরে পুত্রবধূ নিয়ে আসবা না।
ও বাবা বাবারা, একজন নেককার নারী ছাড়া তোমার ঘরে পুত্রবধূ নিয়ে আসবা না।
আল্লাহ তাআলা একজন দিনদার নারী যদি তোমার ঘরে চলে আস, আল্লাহ তার উসিলায় তোমার ঘরটাকে আল্লাহওয়ালা বানায় দিবেন।
আল্লাহ তাআলা একজন দিনদার নারী যদি তোমার ঘরে চলে আস, আল্লাহ তার উসিলায় তোমার ঘরটাকে আল্লাহওয়ালা বানায় দিবেন।
ওই ঘর থেকে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে।
ওই ঘর থেকে হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে।
আর যদি দিনদার নারী নিয়ে আসতে না পারো, তাহলে ওই নারীর গর্ভ থেকে কোনো দিন হাফেজ আলেম হওয়ার সম্ভাবনা নাই।
আর যদি দিনদার নারী নিয়ে আসতে না পারো, তাহলে ওই নারীর গর্ভ থেকে কোনোদিন হাফেজ আলেম হওয়ার সম্ভাবনা নাই।